আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চারটা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লা, যে ভদ্রলোক এই পাল্লা চারটা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আব্দুল্লাহ আল মামুন। তো আমাদেরকে চারটা পাল্লা উনি অর্ডার করেছে। এগুলো নব্বই পার্সেন্ট শাড়ি, কেমিক্যাল সিদ্ধ এবং চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা। তো ফুল বডি নকশা যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি সাত হাজার টাকা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি এবং এই পাল্লাটা একবারে ফুল বডি নকশা করা। দেখেন, এটা আমরা রজনীগন্ধা ফুল বডি বলি। এবং এরপরে এগুলো তিনটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটা ফেনী রিয়াজ মডেল। এগুলোর পাশে আছে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি, অর্থাৎ তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। তো এই পাল্লা আমরা একটা পাল্লার দাম রেখেছি ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলো বার্নিশ ছাড়া রেট, একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে, ফিঙ্গার জয়েন্ট দিয়ে আমরা বানিয়েছি। তো পাল্লাগুলা খুবই সুন্দর ডিজাইনের। তো এগুলো যদি আপনারা নেন, তা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, এগুলো কুরিয়ারে চলে যাবে। আর এগুলো যদি বার্নিশ করায় নেন, বিশেষ করে ফুল বডি নকশা বার্নিশ করালে তিন হাজার পাঁচশো টাকা। আর যেগুলো তেত্রিশের দেখতে পাচ্ছেন, এগুলো বার্নিশ করলে তিন হাজার টাকা। আর এগুলোর সাথে যদি আপনারা নব্বই পার্সেন্ট শাড়ি কেমিক্যাল ট্রিটমেন্ট, চেম্বারে সিজনিং করা মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান, সেক্ষেত্রে পঁচিশশো টাকা করে দাম পড়বে একটা চৌকাঠের দাম। আর এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমাদের ঢাকার মোহাম্মদপুরে শোরুম এবং ফ্যাক্টরি আছে, আমাদের কুষ্টিয়ার কুমারখালীতে শোরুম এবং ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ একবারে প্রসেসিং করে তৈরি করি আমরা, এবং যে কোয়ালিটি করলে এটা কোনো প্রকার সমস্যা হবে না সেই কোয়ালিটি করেই কিন্তু আমরা তৈরি করি। এরপরে এগুলো তিরিশ বছরের ওয়ারেন্টি পাবেন। পেমেন্ট সিস্টেম হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, ফিফটি পার্সেন্ট যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আর এগুলো ডেলিভারিটা কুরিয়ারে পাঠাই। তো আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন।